তুই বড় হয়া কি বুঝিস না? এই কালটা লোকের না রাগে বেশি। ছাড়লু।
আরে তোক কতবার কম, কালোই জগতের আলো।
মা, কারেন্ট গেইছে, তাড়াতাড়ি লাইট ধরি আয়।
একটাই তো বাবা, তারপরে তুই কেমন করি কালা আর উয়ে কেমন করি ফর্সা হইল?
মা, ইয়াক মনে হয় কুড়ি বাছিস, না হলে থোড়ি না এত কালা হয়।
ওইটাই তো ভাবং, হয়তো হাসপাতালত অদল বদল হইছে, না হলে এত দামি দামি সাবন দিয়া ঘষং, তাও ফর্সা হয় না।
মা, সবসময় তোমা মোক কালা কালা করি অপমান করেন, মুই কি জন্ম নিয়ে কি ভুল করছুং?
হ্যাঁ রে কালুয়া, তুই জন্ম নিয়ে ভুল করছিস, কারণ মা বাবা আর মোর সাথে তোর কোনো ম্যাচিংই নাই।
মা, ভাই কিন্তু মোক অপমান করে যাচ্ছে।
চুপ কর তো রে, বেশি বেশি ক্যাচাল করেন দুইজনে। মোর মনত বিশ্বাস আছে, একদিন দামি সাবন দিয়ে ঘষতে ঘষতে ঠিক মোর বেটা ফর্সা হবে।
মা, মোর তো মনে হয় হামার দুই ভাইয়ের বাপ আলাদা আলাদা, তোরে বোধহয় কিছু গন্ডগোল আছে।
বাউ, তুই কিন্তু তোর মার চরিত্র নিয়ে কথা কওয়া ধরছিস। তোর পিছনত কি মুই কম টাকা খরচ করে ধরছুং?
মা, তুই এই কালটুক যতই দামি দামি সাবন আর ক্রিম লাগা, তাও ইয়ে ফর্সা হবে না।
মা, একটা কথা জানিস তো, কালোই জগতের আলো, ফর্সার নাই কোনো ভরসা।
হ্যাঁ, হইছে, হইছে, অত ডায়লগ না দিয়া দুই ভাই মিলি ধান বাড়িগুলা যাও, মুই পরে যাওয়া ধরছুং।
মা, মোক অল্প ছাতাটা ধর কেনে, মোক সেই গরম লাগেছে।
ধ্যাৎ, চুপ করে থাক তো, তুই এমনিও কালা, অমনিও কালা, আর তোর ভাই হইছে ফর্সা, রোদত থাকলে উয়ে কালা হয়া যাবে না?
ও, ভাই ফর্সা দেখি ওর আদর বেশি, আর মুই কালা কয়া মোর আদর কম।
আবে কালুয়া, আগত মোর মতো ফর্সা হ, তারপর মা তোর উপরে তো ছাতা ধরবে।
নে, ছোট ভাইটার সঙ্গে ঝগড়া না করিস। উয়ে ফর্সা, এত কষ্টের কাজ করির পায়, তুই কালা, যা তুই কাজ কর।
মা, মোর স্কিনত সেই গরম লাগেছে, বাড়ি যেয়ে সানস্ক্রিন মাখে আইসং।
যা বাবা, সানস্ক্রিন নাগার সঙ্গে সঙ্গে শরীরটাত অল্প বডি লোশনও নাগাইস।
মা, ভাই কাজ না করলে মুইও কাজ করিম না, মুইও বাড়ি চলে যাং।
এক্কে চড়ে না, কান পাশি লাল করে দিম। কাজগুলা কি মুই একলাই করিম, কালটু?
শালা কালুয়া, তুই মোক দেখি জ্বলিস।
তুই মোক সবসময় কালু কালু কেন কইতে?
কালা মানষিক কালা না কইম তে ফর্সা কইম রে, তোর আজি।
বাউ, তুই বড় হয়া কি বুঝিস না? এই কালটা লোকের না রাগে বেশি। ছাড়লু।
মা, ইয়াক কালটু কালটু করবা কর, না হলে কিন্তু মুই ভাইটাই মানিম না।
কেনে রে, তুই কালা কইলে রাগ হইস? ফর্সা মানষিক কি ফর্সা কইলে রাগ হয়?
না মা, এই কালুয়া মুই ছাড়িম না।
ছাড়ি দে বাবা, ছাড়ি দে। চল তুই বাড়ি যেয়ে আরাম কর। আর তুই কালুয়া, ধানগুলা গোটাও।
সবাই মোক কালুয়া কয়, মুইও কাজ করিম না।
A few moments later.
মাই, দাদু ভাই, কোটে গেলেন?
হ্যাঁ মা, কতক্ষণ আসলু? ওই, তোর দিদা আইছে।
দিদা আইছে, দিদা, দিদা, দিদা।
ওই হোয়। এই যে দাদু ভাই, তোর জন্য নলডুরি আনছুং।
আর মোর জন্য কি আনছিস দিদা?
কার কালটু, তুই হচ্ছিস বড়, তোর জন্য আর মুই কি আনিম?
মা জানিস, এই কালুয়া না সবসময় ওর ছোট ভাইক হিংসা করে, মনে হয় ভাল মন্দ খাই না।
এটা কি কালুয়া, সবাই তোর থেকে বেশি মোকে ভালোবাসে।
আসলে মাই, তোর যে দুইটা বেটা দুই কালারের কেনে হইছে, মুই আরো ওইটা চিন্তা করং।
মা, কি আর কং, ইয়ে দেখতে যেমন কালা, ইয়ের মনটাও তেমন কালা। আর মোর ছোট বেটা কোনায় ভাল।
মা, তুই কিন্তু দিদার সামনে কিন্তু অপমান করেছিস, মুই কিন্তু বাড়ি থাকিম না, কয়া দিলুম।
যা না রে কালটু, এলা তোক হামা কালটু কই, পরে পুরা পৃথিবীর লোক তোক কালটুই কবে।
খবরদার, দুই ভাইয়ে ক্যাচাল করবেন না। মা, আইসেক তো, তোর সাথে একটা কথা আছে।
কি করে?
নাও, দুই ভাইয়ে খেয়ে দেয়ে বই পড়ো, মুই ভাত রান্ধং।
এ, বই পড়া বাদ দিয়ে আবার ক্রিম মাখেছে, বই পড়।
আরে কালুয়া, তোর মতো কালা হওয়ার চাং না, এই জন্য আমি স্কিন কেয়ার করং।
আরে তোক কতবার কম, কালোই জগতের আলো।
মা, কারেন্ট গেইছে, তাড়াতাড়ি লাইট ধরি আয়।
বাবা, কুটে রে তোমরা? এই অসময়ে কারেন্টটাও যায়।
মা, মুই এটে, দেখলু, মোক অন্ধকারত ফর্সা দেখা যাচ্ছে।
আর তোর দাদা কোটে গেল?
মা, মুই এটে।
কোটে তুই?
এই তো ভাইয়ের বগলত বসি আছং। মা, মুই কি এতই কালা? তুই মোক খুঁজি পাবা পারছিস না?
ইস বাবা, কুটে যে তুই? তোক খুঁজতে খুঁজতে মনে হয় গছার তেলে শেষ হবে।
এই কালুয়া মনে হয় হারে গেছে।
কি করে?
আ দাদা, তুই মোর নিচত।
মুই তোমাক কতক্ষণ ধরে কোয়াচ্ছং, মুই তোমার বগলতে আছং।
চুপ করো, তোমার এই কালা আর ধওলার জন্যে মোর কপালত শান্তি নাই।